তোমরা ভুলেই গেছো, তোমরা তো ভুলেই গেছো বীর শহীদদের নাম। তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম। তারা আজ জান্নাতেরই ফুল বাগেতে, তারা আজ জান্নাতেরই ফুল বাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো, তোমরা তো ভুলেই গেছো বীর শহীদদের নাম। বদর ওহদ খন্দকে তারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর ও শয়তান। বদর ওহদ খন্দকে তারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর ও শয়তান। পবিত্র করলো জমিন বাড়ল মুমিন, পবিত্র করলো জমিন বাড়ল মুমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো বীর শহীদদের নাম। তোমরা তো ভুলেই গেছো বীর শহীদদের নাম। তারা আজ জান্নাতেরই ফুল বাগেতে, তারা আজ জান্নাতেরই ফুল বাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। আজ তাদেরই উত্তর সরিয় গো মুসলমান, জিহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু ম্রিয়মান। আজ তাদেরই উত্তর সরিয় গো মুসলমান, জিহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু ম্রিয়মান। দেখো না সুদূর অতীত ডাক দিয়ে কয়, দেখো না সুদূর অতীত ডাক দিয়ে কয়, দাওয়াত জিহাদ তোমার আল্লাহর ফরমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো, তোমরা তো ভুলেই গেছো বীর শহীদদের নাম।